প্রায় ৬০ বিঘা জমিতে সুস্বাদু চায়না কমলা আর রসালো মাল্টা চাষ করে এক অনন্য সফলতার গল্প সৃষ্টি করেছে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার গোগ্রামের রফিকুল আর আবু সায়েদ। দেশের বাজারে ব্যাপক চাহিদা থাকায় এ বাগান থেকে প্রতি বছর বিক্রি হচ্ছে প্রায় ২ কোটি টাকার ফল। প্রথম দেখায় মনে হবে ভারতের দার্জিলিং অথবা চীনের হুনান প্রদেশের কোনো এক কমলা বাগান। সবুজ পাতার ফাঁকে থোকায় থোকায় ঝুলে আছে হলুদ বর্ণের অসংখ্য কমলা। কাঁচা হলুদ আর অকৃত্রিম সবুজের সমারোহে দৃষ্টিনন্দন এমন দৃশ্যের দেখা মিলবে অদম্য উদ্যোক্তা রফিকুল আর আবু সায়েদের বাগানে। সফলতা যেন ধরা দিয়েছে আপন মহিমায়। নিয়মিত বাগান পরিচর্যা, ফল সংগ্রহ এবং বাজারজাত করতে তাদের এই বাগানে প্রতিদিন কাজ করছে ২০ থেকে ২৫ জন শ্রমিক।
এই বাগানে বহুত দিন থেকে, বাগান মানে শুরু থেকে কাজ করি আমরা, গাছ লাগা থেকে বড় পর্যন্ত। এখন এই ইয়াতে আমাদের সংসারটা চলে। হ্যাঁ, প্রতিদিনই কাজ হয়, মজুরি আমাদের 400 টাকা দিন প্রতিদিন। আমাদের পরিবার সদস্য 4 জন, আমাদের পরিবার চলে ভালো।
এনে হচ্ছে যে বছরে আমি হচ্ছে 7 মাস হেলে কাজ করি। এখান থেকে পরিবার আমার ভালো চলে, এখান থেকে কিছু বাই পড়ে, পরিবার চলি, ছেলে মেয়ে পড়াশোনা করাতে পারি।
প্রতিটি গাছের ডালে ডালে ঝুলে থাকা হলুদ বরণ কমলা আর সবুজ মাল্টার বন্ধুত্ব যেন দৃষ্টি কাড়ছে দর্শনার্থীদের। নয়নাভিরাম এমন দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে নানা বয়সী মানুষ। আমদানিকৃত ফলের চাইতে অর্ধেক দাম হলেও আগ্রহ দেখাচ্ছে লাভজনক এসব ফল চাষে।
আলহামদুলিল্লাহ অনেক চাহিদা, অনেক চাহিদা, মানে ফলের বিশেষ করে অনেক চাহিদা। কিন্তু আপনার বিদেশে যে ফলগুলো হয় ওগুলো একটু দাম বেশি, কিন্তু সেই হিসাবে এগুলোর দাম কম।
বাগানটা আসলে ভালোই লাগলো। আমরা সাধারণত আগে টেলিভিশনেই দেখতাম বাইরের দেশে চাষ হতো, কিন্তু এখন আমাদের এলাকাতেই হচ্ছে। সাধারণত বাইরের কমলাগুলো 400 টাকা কেজি, 300 টাকা কেজি, এগুলো সাধারণত 70-80 টাকা কেজি।
আমরা রাজশাহী থেকে আসি, রাজশাহী মোহনপুর থানা থেকে। আমরা আগে জানতাম যে এই কমলা চাষটা আমরা বাইরে থেকে বাইরের দেশ থেকে এখানে আসতো। এখন শুনতেছি যে আমাদের বাংলাদেশে চাষ হচ্ছে, আমরা দেখতে এসেছি।
প্রতি বছর আশানুরূপ ফল হলেও এবছর খরা আর অতিবৃষ্টিতে ফলনে বিপর্যয়। উদ্যোক্তাদের আকুতি, সরকারি বেসরকারি সহযোগিতা পেলে বাড়বে উৎপাদন, কমবে আমদানির নির্ভরতা।
আপনার কমলা মালটা আল্লাহ দিলে ভালোই হয়েছিল। এই বছরই আপনার একটু পানির কারণে, যে কোনো কারণে যাই হোক, একবারই কম দাম। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই দেয়। 100 টাকা কেজি, 120 টাকা কেজি, 80 টাকা কেজি। আপনার মালটা থেকে কমলাটা ভালো হয়, কালারও হয়। আপনার রাজশাহীতে মাল বিক্রি হয়ে যায় সবই। সরকার সহযোগিতা করলে আমরা যদি আপনার হেল্প করে তাহলে ধরেন যে আমরা আরো হয়তো কিছু বাড়াইতে পারি।
রাজশাহীর মাটি ও আবহাওয়া অনুকূলে থাকায় দিন দিন বাড়ছে লেবু জাতীয় ফল চাষ। কৃষকদের উদ্বুদ্ধ করতে কৃষি বিভাগ থেকেও দেয়া হচ্ছে নানা রকম পরামর্শ। তবে উপযুক্ত প্রশিক্ষণ নিয়ে ভিনদেশি ফল চাষাবাদের পরামর্শ কৃষিবিদদের।
বর্তমানে রাজশাহীতে প্রায় 245 হেক্টর জমিতে মালটার আবাদ করা হচ্ছে। এর মধ্যে আছে বাড়ি মালটা ১, তাইওয়ান এবং মিশরীয় জাতের মালটা, এবং কমলার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চায়না কমলা, এটা ২০ একর জমিতে আবাদ হচ্ছে। আর আমরা কৃষকদেরকে বিভিন্নভাবে লেবু জাতীয় ফল উৎপাদনে তাদেরকে প্রশিক্ষণের আওতায় আনছি। আমি মনে করি যে নতুন যারা উদ্যোক্তা আছে তারা অবশ্যই শিক্ষিত উদ্যমী যুবক আসবে এই পথে এবং তাদেরকে উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু এগুলো শুরু করতে হবে।
রাজশাহীর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে জেলা জুড়ে এবছর ২৪৫ হেক্টর জমিতে তাইওয়ান, মিশরীয় ও বাড়ি মাল্টা ১ এবং ২০ হেক্টর জমিতে চাষ হচ্ছে চায়না জাতের কমলা।